আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে দক্ষতা এবং কর্মস্থান অর্জনের লক্ষ্যে ড্রাইভিং শিখুন। কম খরচে মদিনা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে প্রাইভেট কার, অটো গাড়ি এবং ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শেখানো হয়। ঢাকাতে ড্রাইভিং প্রশিক্ষণ নিন মদিনা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। মদিনা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সুবিধাসমূহ: অভিজ্ঞ দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ, ভালো কন্ডিশনের ফিটনেস সম্মত গাড়ি দ্বারা প্রশিক্ষণ, পর্যাপ্ত ব্যবহারিক থিওরি ক্লাস, প্রশিক্ষণার্থীর সময়ের সাথে মিলিয়ে শিডিউল। আমাদের প্রশিক্ষণকালে প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি করে গাড়ি ব্যবহার করা হয়। জরুরি ভিত্তিতে অল্প সময়ে প্রশিক্ষণের সুব্যবস্থা আছে আমাদের। প্রশিক্ষণার্থীর সুবিধা মতে সময়ে গাড়ি দেওয়া হয়। মহিলার মহিলাদের ড্রাইভিং প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। অল্প সময় যত্ন সহকারে ট্রাফিক সিগন্যাল এবং হালকা মেকানিজম সহ প্রশিক্ষণ, ডিজিটাল অটো কারে প্রশিক্ষণ, বিআরটিতে সহজ ড্রাইভিং পরীক্ষার পাশ করার কৌশল, L parking, G parking, zigzag, reverse driving, national international driving লাইসেন্সের সার্বিক সহযোগিতা করা হয়। নারীদের ড্রাইভিং শেখার সুবর্ণ সুযোগ, এসি নন এসি গাড়ি দিয়ে ড্রাইভিং শেখানো হয়। আমাদের অফিসের ঠিকানা নিচে দেওয়া আছে, চাইলে যোগাযোগ।